আসসালামু আলাইকুম, কেমন আছেন সৌদি আরব প্রবাসীরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি হুরুব নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। যারা নাকি হুরুব খাইছেন অলরেডি তারাও দেখবেন, আর যারা নাকি কেন হুরুব খান নাই আলহামদুলিল্লাহ ভালো আছেন তারা ভিডিওটি দেখবেন। হুরুবের কথা বলতেছি, অনেকে কিন্তু সৌদি আরব হুরুব খাওয়ার পরে সে কাফেলা হতে চায়। অনলাইনে দেখে যে হুরুব কেটে কাফেলা করে দেওয়া হবে 100% গ্যারান্টি, এটা সেটা বলে অনেকে ফেসবুক, ইউটিউব, টিকটকে এরকম বহুত এজেন্সি আছে ভিডিও ছাড়তেছে। ভিডিও ছাড়ার পরে তাদের সাথে যখন আপনি কন্ট্যাক্ট করতেছেন তখন সে বলতেছে যে কাফেলা টাফেলা সকল কিছু সহ হুরুব কাটা সহ আপনার ৫,০০০, ১০,০০০ অথবা ১২-১৩ হাজার রিয়াল লাগবে, আপনি টাকা দেন, আমরা আপনাকে ভালো কফিলের কাছে কাফেলা করে দিতেছি। দেখেন ১৯ সালের পর থেকে যখন টার্মিনেট অপশনটা চলে আসছে, তারপরে যারা নাকি হুরুব খাইছেন সোজা কথা তারা কিন্তু কাফেলা হতে পারবেন না। অথবা যারা নাকি কোম্পানি অথবা কফিল এক্সিট লাগিয়ে দিয়েছিল, আপনি দেশে যান নাই, এখন অটোমেটিক হুরুব চলে আসছে, তারাও কিন্তু চাইলে সৌদি আরব কাফেলা হতে পারবেন না। আপনি যদি ১০,০০০ রিয়ালও না, যদি ৫০,০০০ রিয়ালও দেন, কেউ যদি কাফেলা করে দিতে পারে, স্টাম্প করবে যদি পারে, তাহলে ঠিক আছে, তার সাথে চ্যালেঞ্জ রইল। যে জায়গায় সৌদি গভর্নমেন্টের উপর তো আসে না, সে হচ্ছে একজন প্রবাসী অন্য দেশের। যে জায়গায় সৌদি গভর্নমেন্ট এই নিয়ম নাই যে হুরুপপ্রাপ্ত লোক কাফেলা হবে, সে কিভাবে করিয়ে দিবে, করাতে পারবে না, ঠিক আছে। তো এখনও কিছু লোক হুরুপ থাকা অবস্থায় কাফেলা হতে পারবে, সেটা হচ্ছে সাওয়াক কাসামের মঞ্জিল হাউস ড্রাইভার, তারা কিন্তু কাফেলা হতে পারবে। আর তাদের কাফেলা হতে কিন্তু এত টাকা পয়সা প্রয়োজন হবে না। তো তখন দেখবেন আপনাকে সেই দালাল বলবে যে তুমি ৫,০০০ ১০,০০০ টাকা দাও। আপনি যদি তাকে টাকা দেন, আপনি ডাইরেক্ট মনে করেন যে আপনার টাকাটা আগুনে ফেলে দিলেন, কারণ সে কিন্তু আপনাকে কাফেলা করতে পারবে না। সে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে তার ফোন হয়তো বন্ধ করে দিবে, আপনাকে ব্ল্যাক লিস্ট করে দিবে। তখন কিন্তু আপনি তার সাথে কোনো যোগাযোগ করতে পারবেন, আপনি কোনো আইনি স্টেপ পদক্ষেপ নিতে পারবেন না, কারণ আপনি হচ্ছেন গা অবৈধ। হুরুপ মানে হচ্ছে গিয়ে অবৈধ, আপনি কোনো জায়গায় যেতে পারবেন না, থানায় যেতে পারবেন না, সমস্যা, ঠিক আছে। তো আপনারা এই সমস্ত দালাল থেকে দূরে থাকবেন। যে সমস্ত দালালরা বলবে যে তোমার হুরুপ থাকা অবস্থায় আমি তোমাকে কাফেলা করে দিব, ওই সমস্ত দালাল থেকে সবসময় দূরে থাকবেন। কোনো দালাল যদি এরকম বলে যে কাফেলা করে দিবে, তাদেরকে আগে বলবেন যে তুমি কি ধরনের ডকুমেন্ট চাও সেই ডকুমেন্ট আমি দিব, তবে আমার কাফেলা সম্পূর্ণ হওয়ার পরে আমি যখন কিওতে চেক দিব, দেখবো যখন আমার কাফেলা হয়েছে বা আমার স্পন্সর ট্রান্সফার হয়েছে, তারপরে আমি তোমাকে টাকা দিব। তখন দেখবেন দালাল সিলিন্ডার দিবে, বলবে যে না আমার তো অমুক অমুক জায়গায় এত টাকা খরচ হবে, তুমি যেহেতু সব কিছু করতে পারো তুমি খরচটা করো, যেহেতু তুমি লাভ নিবা তো সেক্ষেত্রে তুমি খরচটা করো। তখন দেখবেন আর রাজি হবে না, বলবে যে আমি আগে অনেকজনকে এভাবে করে দিছি, তারপর তারা আমার সাথে পল্টি দিয়ে দিছে, তখন তো আমি আর কিছু করতে পারবো না, তোমার সব কিছু হয়ে যাওয়ার পরে, মানে এই সমস্ত কথা বলবে আপনাকে। তো আমি আপনাদেরকে বলবো কোনো দালাল যদি আপনাকে বলে যে হুরুব কেটে কাফেলা করতে পারবে, তাদেরকে বলবেন যে এই দালাল তুই আগে আমার কাফেলা করে দে, তারপরে তোর টাকা আমি দিব। তার আগে একটা টাকাও দিবেন না। অনেকেই করে কি, ওই সমস্ত দালালকে এইভাবে কথা বলার পরে দালাল বলে কি, আচ্ছা তে শুরুতে তো কিছু টাকা লাগবে, তুমি 500, 2000, 1000 টাকা দাও। তখন অনেকে মনে করে যে 10-12 হাজার টাকা চাইছে, তো 500 1000 টাকা দিলে যদি হয় এই কাজটুকু হয়, তো কিছু কাজ হওয়ার পরে আর কিছু টাকা দিব। আপনি 500 1000 টাকা দিছেন, দু একদিনের ভিতর দেখবেন আপনার কাছে আবার টাকা চাবে। আপনি যদি তারপরে একটা টাকাও দেন, সোজা কথা আপনি যে কয় টাকাই দেন সেটা কিন্তু আপনার মানে জমা যাবে, আপনি টাকাও পাবেন না, আপনার কাজও হবে না। সোজা কথা আপনার কাফেলা হবে না। তো প্রত্যেক প্রবাসীদেরকেই অনুরোধ করে বলবো, যেহেতু আপনি সৌদি আরবে এসে ফেঁসে গেছেন বা অবৈধ হয়ে গেছেন, খেয়ে ফেলেছেন, তো এখন আর কোনোভাবে যদি অবৈধ হয়ে কোনো জায়গায় থাকতে পারেন বা কাজ করতে পারেন তাহলে করেন, নয়তো এম্বাসি অথবা কোনো এজেন্সি ধরে দেশে চলে যান। এই দেশে দালালের মাধ্যমে আর প্রতারিত হবেন না। তো আশা করি আপনারা এই বিষয়টা পুরোপুরি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।